আদিব এবং আদিবের আম্মুর আজকে মহা খুশির দিন। তারা আজকে যাবে আদিবের নানার বাড়িতে। আদিব খুব খুশি। আব্বু
আমরা আজকে বেড়াতে যাব নানুর বাড়ি। বলো, আমি আবার তৃতীয়বারের মতো নানুর বাড়িতে যাচ্ছি, তাই না?
কতবার? এই তৃতীয়তম, তাই না?
এই নিয়ে তিনবার,
এই নিয়ে আদিব তার নানা বাড়িতে তিনবার যাচ্ছে, তৃতীয়বার হচ্ছে। আব্বু
আগে দুইবার আর এখন একবার, তিনবার, তাই না বাবা?
সে জন্মের পর এই আজকে তৃতীয়বারের মতো সে তার নানা বাড়িতে যাচ্ছে। আব্বু তোমার কেমন ফিলিংস লাগে বলো, অনুভূতি কেমন বলো?
অনেক খুশি, মহা খুশি।
আব্বু এই যে তুমি যে কিছু বলছো না,
নানা নানুর সাথে মিট করবে অনেকদিন পরে।
তাই?
হুম, অনেক খুশি, তাই না বাবা?
আর
ওই যে দেখো, সবাইকে বলো, সবাইকে বলো আমি আমার নানুর বাড়ি আবার বেড়াতে যাচ্ছি, বলো।
আদিব যখন বড় হবে তখন সে দেখতে পারবে, তাই না?
হ্যাঁ,
এই জন্য আমরা তাকে ভিডিওতে ধারণ করে রাখি, যখন সে বড় হবে তখন তার ভিডিওগুলো দেখে,
সে কিভাবে গিয়েছে, কখন গেছে, কতটুকু ছিল, সব দেখতে পারবে, তাই না বাবা?
হ্যাঁ সে মানে তৃতীয়বারের সময় তার নানা বাড়িতে যাওয়ার সময় সে কতটুকু ছিল, কিভাবে গেছে।
আসলে বেশিরভাগ ভিডিও কিন্তু আমাদের মেমোরিগুলো আমরা তুলে রাখি জাস্ট আমরা নিজেরাই দেখার জন্য, যাতে স্মৃতিগুলা যখন ফেসবুকে থাকে কোনো এক সময় এগুলো দেখলে খুবই ভালো লাগে যে না, আমার বাবুটা এতটুকু ছিল।
হ্যাঁ হ্যাঁ
যেমন আগে যখন ও তিন মাস ছিল তখনকার ভিডিও এখন যখন দেখি আমার এত মানে আদর লাগে।
হুম
আবার ছয় মাসের ভিডিওগুলো দেখলে মানে অনেক আদর লাগে যে না, আদিব কত ছোট ছিল, কত কিউট ছিল, এরকম বলি।
হুম
আবার এখনকার ভিডিও হয়তো আরো এক বছর পরে বা আরো ছয় মাস পরে অনেক ভালো লাগবে, এরকম আর কি।
হ্যাঁ। আর যখন যখন আদিব বড় হয়ে যাবে, যখন আমরা দেখবো আদিবের ভিডিওগুলো, তখন তাকে মিস করবো আমরা, তাই না?
হ্যাঁ, স্মৃতিগুলো তো থাকবেই,
আর চিঠিগুলো তো থাকবে। আর আদিব যখন বড় হয়ে যাবে তখন সে এগুলা দেখে দেখে, হ্যাঁ
দেখতে পারবে, ও দেখতে পারবে যে আমি কেমন ছিলাম, আমার আব্বু আম্মু আমার সাথে কি করছে, তাই না,
আমার আব্বু আম্মু আমাকে কিভাবে রেখেছে, তাই না, কি পরিবেশে রেখেছে।
রেখেছে, এগুলো দেখতে পারবে। যেমন আমাদের সময় তো কোনো ফোনই ছিল না, না হলে তো আমার আব্বু আম্মু এগুলো ভিডিও করে রাখতো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের যুগে যখন ফোন আছে, হ্যাঁ, তো ফেসবুক ইন্টারনেটের যুগ, এখন আমরা এগুলো তুলেই ধরে রাখতে পারি, আমাদের স্মৃতি হিসেবে স্মৃতিগুলো আমরা দেখতে পারি।
হুম হুম হুম। আর আমাদের সময় কিন্তু এইভাবে চিঠিগুলো ধরে রাখতে পারেনি, হ্যাঁ, কিন্তু এখনকার যুগে কিন্তু চিঠিগুলো ধরে রাখতে পারে।
আসলে হ্যাঁ,
যেমন যায়, যেমন আমার ছেলে আদিবের আমরা তিন মাসের সময় বার্থডে করছি, তারপরে সে ওয়ান ইয়ারের সময় বার্থডে করছি, ঠিক না?
ধরে রাখা যায়, ইচ্ছে করলে ধরে রাখা যায়। এবং হ্যাঁ,
এখন এগুলা সে যখন বড় হবে তখন দেখবে, তাই না?
দেখতে পারবে যে আমার, আমি এতটুকু ছিলাম, আমার আব্বু আম্মু আমার বার্থডে করছে, আমি আমার সাথে কি করছে, মানে সব দেখতে পারবে।
হ্যাঁ দেখতে পারবে। হ্যাঁ এগুলা দেখে সে বলবে যে
তো এই জন্য আসলে আমরা এগুলো পেজে ধরে রাখি, তুলে রাখি আমাদের।
হ্যাঁ এগুলা জাস্ট আমাদের স্মৃতি হিসাবে আমরা ধরে রাখি।
হ্যাঁ বাবা, ও বলতেছে যে তোমরা এত কথা বাদ দাও, আমি নানা বাড়ি যাবো।
বাবা কি তুমি নামবা? এখন তো বাবা নানার বাড়িতে যাবা, লেট হয়ে যাচ্ছে, তাই না? ওর নানা ওর জন্য ওয়েট করতেছে, সে বলতেছে আমি নানা বাড়িতে যাব, তোমরা এখানে।
চলো চলো নেমে যাও, চলো তুমি নেমে যাবা।
বাবা নামবা, চাই দেখি, নামায় দাও দেখি। এই তো মাশাআল্লাহ আদিব নেমে গেছে। সে কি করবে এখন নেমে? আব্বু নেমে কি করবো তুমি?
তুমি কি করবে বাবা?
কি করবে? ও মাই গড, সে কি করবে? তার নানার বাড়িতে যাবে না? এই এই দুষ্ট, তুমি দেখেন তোমার নানার বাড়িতে যাবা, তুমি এখানে ও মাই গড, ওগুলো কি ধরে?
কি বের করবো? শলার মোটা বের করতে। আমরা এখন ব্যাগ ট্যাগ নিয়ে রেডি যাওয়ার উদ্দেশ্যে। এই যে এখন আদিবের আব্বু আসবে, আদিবের আব্বু সিএনজি ঠিক করতে যাবে।
আব্বু,
কি অবস্থা, রেডি?
হ্যাঁ আমরা রেডি, ব্যাগ সবগুলো এখানে আছে তো, তাই না?
হ্যাঁ আছে আছে, সমস্যা নাই।
আচ্ছা শোনো, আমি সিনজি নিয়ে আসি, কেমন? তুমি কি করতেছো?
এই যে ভিডিও করতেছি তোমাদের।
তাই বাবা ছেলে কি ভিডিও করতেছো?
হ্যাঁ।
আমরা তো আজকে হ্যাপি, আমরা বাবা ছেলে হ্যাপি। আদিব আদিবের নানার বাড়িতে যাচ্ছে দ্বিতীয়বারের মতো।
হুম, না তুমি তুমি তো তেমন হ্যাপি না,
তারপর আমি হ্যাপি, তোমরা যাচ্ছ, আমিও তো হ্যাপি তোমাদের সাথে যাচ্ছি।
তুমি তো যাচ্ছ শ্বশুর বাড়িতে।
হ্যাঁ আমি তো শ্বশুর বাড়িতে যাচ্ছি, তো এটা তো হ্যাপি।
তোমার তো তোমার তুমি তো কান্না করতে করতে যাবো শ্বশুর বাড়িতে গেলে তো সবাই কান্না করতে করতে যায়।
শ্বশুর বাড়িতে যাওয়া তো একটা আলাদা মজা, তাই না?
হ্যাঁ তাই
শ্বশুর বাড়িতে যাওয়া তো খুবই খুশির ব্যাপার। আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, এটা হ্যাঁ
আসলে ঠিক, ছেলেদের জন্য তো আনন্দই, কারণ ছেলেরা জানে যে এখানে বেড়াতে যায়, হ্যাঁ এখানে এখানে থাকতে যায় না, কিন্তু মেয়েদের জন্য একটু কষ্টের আর কি, বাবা মাকে ছেড়ে শ্বশুর বাড়িতে থাকা।
প্রত্যেক ছেলের জন্যই হচ্ছে যে একটা আনন্দের ব্যাপার। আব্বু কি খবর তোমার? হুম বাবা, তোমার নানা নানা নানির বাড়িতে যাবে আজকে?
বাবা টুনটুনি,
এটা আমার আদি, আমাদের আদি টুনটুনিকে দেখা যাচ্ছে, দেখাও একটু কি করে টুনটুনি।
টুনটুনি একেবারে শীতের জামা টামা পরে একেবারে রেডি, শীত বেঁধে ফেলছে।
হ্যাঁ শীত একেবারে ভালোভাবে বেঁধে ফেলছে তাকে।
হ্যাঁ
এখন আর শীতে আমরা এখন বিকালের সময় বের হয়েছি, একটু পর এখন আসরের আজান দিয়েছি একটু আগে, এই জন্য আমরা সবাই শীতের জামা পরে নিয়েছি।
হ্যাঁ, প্রায় বিকাল হয়ে গেছে, যাইতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু আমাদের বাড়িতে যেতে প্রায় এক ঘন্টা লাগে।
না সন্ধ্যা হতে পারে না হতে পারে, ঠিক নেই।
হ্যাঁ
আচ্ছা এই জন্য আমরা শীতের পোশাক আগে আগে পরে নিয়েছি।
সন্ধ্যা হয়ে যাবে, তুমি কি বলো, এখন শীতকাল না, একটু পরে দেখবে সন্ধ্যা।
বাবা কি খবর দেখি?
তো ঠিক আছে বাবা, টাটা দিয়ে দাও, বলে যে আমি নানুর বাড়ি যাচ্ছি, তুমি সিএনজি ঠিক করে নিয়ে আসো।
এই তো শোনো, আমি আমি সিএনজি আমি সিএনজি ঠিক করে নিয়ে আসতেছি, তুমি ব্যাগের এখানে দাঁড়াও কেমন, বা এখানে বসো, এক পাশে দাঁড়াও, আমি আসতেছি।
ওকে ওকে, তুমি কি আদিবকে নিয়ে যাবা?
ঠিক আছে? হ্যাঁ আমি আদিবকে নিয়ে যাচ্ছি, তুমি এখানে বসো কেমন, আমরা আসতেছি।
আচ্ছা ঠিক আছে যাও।
এই তো সিএনজি নিয়ে চলে আসবো।
আচ্ছা ওকে। আদিবের আব্বু এখন সিএনজি আনতে যাচ্ছে, আর আমি কি করব, আমি এখন দারোয়ান, এগুলো আমি এখন পাহারা দিব, ব্যাগপত্র মালামাল, এই আর কি অবস্থা। তো আসলে বাপের বাড়িতে যাচ্ছি, খুবই আনন্দ লাগতেছে অনেক দিন পরে।
তো আসলে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন যে কোনো জায়গায় যাইতে হলে অনেক সময়ের ব্যাপার, অনেক কিছু গোছাতে হয়, অনেক কিছু করতে হয়, আর বাচ্চারও টেক কেয়ার করতে হয়। সব কিছু মিলে আসলে দূরের জার্নিটা আমার জন্য এখন একটু কষ্টকর। তারপরও কিছু করার নেই, যেতে হবে, কারণ বাবা মাকেও তো দেখতে হবে। আর বাবা মাকেও দেখতে খুব ইচ্ছা করে, থাকতে পারি না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের জার্নিটা যেন শুভ হয়, সেফ জার্নি হয়। তো আল্লাহ হাফেজ, টাটা। টুনটুনি
আমাদের টুনটুনি টুনটুনি এখন সবকিছু দেখতেছে, রোড দিয়ে কি যাচ্ছে, বাইক যাচ্ছে, কার যাচ্ছে, রিক্সা যাচ্ছে, সিএনজি যাচ্ছে, সবকিছু দেখতেছে।
গাড়ি গাড়িগুলো দেখতেছে
সে আজকে খুব খুশি, দ্বিতীয়বারের মতো সে তার নানা বাড়িতে যাচ্ছে, এই জন্য সে খুব খুশি।
বাবা,
বাবা এদিকে তাকাও, বাবার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
চুপ করে আছে।
বড় হলে সে দেখতে পারবে তার নানা বাড়িতে কিভাবে সে গিয়েছিল তার বাবা মার সাথে। জীবনে তার এই দ্বিতীয়বার নানা বাড়িতে যাওয়া। বাবা, আব্বা, এই যে বাবার দিকে তাকাও,
ওই যে দেখো
দেখো বাবা।
নানু বাড়ি যাচ্ছি, তাই না?
এই শোনো, তার আজকে কত মাস? বারো মাস, এক বছর আজকে।
এক বছর আজকে তোমার বিশ দিনের মতো, হ্যাঁ বিশ একুশ বিশ একুশ দিনের মতো, একুশ দিন।
আজকে তার একুশ দিন, একুশ দিন, একুশ দিন, এক বছর একুশ দিনের দিন সে তার, না একুশ দিন, হ্যাঁ একুশ দিন, এক বছর একুশ দিনের দিন সে তার নানা বাড়িতে যাচ্ছে দ্বিতীয়বার। আব্বা তোমার ফিলিংসটা বলো, অনুভূতি বলো। এই তো আমাদের তাকাইছে, দেখো দেখো, তাকাইছে।
অনুভূতি আছে, কিন্তু অনুভূতির ভাষা প্রকাশ করার শক্তি নেই।
হ্যাঁ শক্তি নাই।
কথা বলতে পারলে বলবে, তাই না বাবা?
ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আল্লাহর রহমতে সহি সালামতে তাদের নানা নানির বাড়িতে পৌঁছতে পারি আমাদের বাবুটাকে নিয়ে, আমাদের সেফ হয়।
আমাদের জার্নিটা যেন সেফ হয়।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।